সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে জানাতে হয়, ঢাকার উত্তরার এয়ারপোর্টের পাশে একটি স্কুলের ওপরে যুদ্ধ বিমান তথা প্রশিক্ষণ বিমান অবতরণ করে, অর্থাৎ সেখানে একটা দুর্ঘটনা ঘটে। এখানে পাইলটকে ইতিমধ্যে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং সেখানে অনেকগুলো হতাহতের কথা বলা হচ্ছে। যে জায়গাটিকে যুদ্ধ বিমানটি পড়েছে সেটি একটি স্কুল এবং বাংলাদেশের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান। আমরা সেটার একটা ড্রোন ফুটেজ আমরা এখন দেখব। তো যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব our channel. আমরা আশা করছি যে এই হতাহতের সংখ্যা কত, কি কোথায় সরকার কোন ধরনের পদক্ষেপ নিচ্ছে। তবে এই মুহূর্তে সরকার এবং সাধারণ জনগণের কাছে অনুরোধ যে উত্তরা আশুলিয়ার এই রোডটা আপাতত বন্ধ রেখে উত্তরার যে সমস্ত হাসপাতালগুলো আছে সেই হাসপাতালগুলোকে উন্মুক্ত করে দেওয়া এবং এই যুদ্ধ যে ঘটনাটি ঘটেছে, যে ধরনের একটা পাইলট এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না, তো সেটার জন্য আমরা দুঃখ এবং সরকারের ঊর্ধ্বতন সেনাবাহিনী কাজ করছেন, ফায়ার সার্ভিস কাজ করছেন, সাধারণ জনগণ সেখানে কাজ করে সহযোগিতা করছেন। তো এই ছিল এই মুহূর্তে তথ্য। আমরা এই স্ক্রিনটা দেখবো যে এই মুহূর্তে ঢাকা এয়ারপোর্টের কি অবস্থা। তো এই মুহূর্তে আমরা ঢাকার উত্তরা এয়ারপোর্টের যে জায়গা, সে জায়গা থেকে আপনাদেরকে একটু ভিডিও দেখছে। এখানে হেলিকপ্টার, সেনাবাহিনীর অর্থাৎ সামরিক হেলিকপ্টার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হয়তোবা সেখান থেকে এসেছে। এবং ঢাকার এয়ারপোর্টের এই মুহূর্তে টোটাল এয়ারলাইন্সের ওঠানামা সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। আর আপনাদেরকে জানাই, যারা এই ভিডিওটি দেখছেন, যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখেন আজকের এই যে ঘটনা বাংলাদেশের জন্য একটি দুঃসহ, একটি খারাপ ঘটনা, কারণ উত্তরার দিয়াবাড়িতে যে ঘটনাটি ঘটেছে, আসলে এই ঘটনার জন্য বাংলাদেশ কখনো প্রস্তুত ছিল না। এর আগে আপনারা দেখেছেন ইন্ডিয়াতে একটা এয়ারক্রাফট, অর্থাৎ এয়ারক্রাফট বলা যাবে না, ওটা রিং, সেখানে 260 জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। এখন বাংলাদেশের যে পরিস্থিতি, এই অপরিস্থিতিতে আবারও যখন এই ধরনের ঘটনা আসছে, তাহলে আপনি এভিয়েশন জগতের জন্য খুবই খারাপ একটি তথ্য। এবং যে পাইলট ছিলেন, এই বিমান চালক, তাকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা প্রত্যাশা করি যে যারা এখানে হতাহত হয়েছেন বা এখনও যাদের খোঁজ বা নিখোঁজ রয়েছেন, তাদের পরিবার বর্গ কিন্তু তারা তাদের সান্ত্বনা দেওয়ার মতন ভাষা আমাদের এইখান থেকে বলার নেই। আমরা আশা করছি যে সব কিছু ঠিকঠাক হয়ে যাবেন এবং যারা এখানে অসুস্থ আছেন তাদেরকে যেন সুস্থ হয়।